Hey guys, welcome back to my channel. আজ আবারও চললাম মেলায়, তবে এটা আমাদের ব্যান্ডেলের মেলা নয়, এটা চুচুড়ার মেলা, খাদ্য মেলা। কোনোদিনও যাইনি, তাই ভাবলাম আজকে একবার টুক করে ঘুরে আসা যাক। তো চলুন আপনাদেরও দেখাবো, সঙ্গে থাকুন।
সো ফাইনালি আমরা পৌঁছে গেলাম খাদ্য মেলায়, যেটি চুচুড়াতে গত দু বছর ধরে অনুষ্ঠিত হচ্ছিল। এতদিন শুধু এই খাদ্য মেলার নামই শুনেছি, কিন্তু কোনো রকম আইডিয়া ছিল না যে খাদ্য মেলায় অ্যাকচুয়ালি কী কী পাওয়া যায়। তাই সেটা জানতে ভীষণ ইচ্ছে করছিল। বেশ কিছুজন মিলে আমরা প্ল্যান করে পৌঁছে গেলাম এই চুচুড়ার খাদ্য মেলায়। এখানে এসে তো দেখি মারাত্মক ভিড়, লোকের অনলি মাথাই গোনা যাচ্ছে, যেটা অন্যান্য মেলাতেও মনে হয় এত ভিড় আমি দেখিনি। আজ মেলার লাস্ট দিন, তবুও শুধু মাথা ছাড়া আর কিছু গুনতে পারবেন না। এত ভোজন রসিক এখানে মানুষ আপনারা পাবেন যে এখানে শুধুমাত্র খাবার জিনিস ছাড়া কিচ্ছু নেই, তবু আনাগোনা শেষ নেই মানুষের।
মনে হচ্ছে আমি আধা গ্লাস মতন তাকিয়ে আছি।
রাবড়ি টেস্ট করার পরে হঠাৎ নজর গেল মিষ্টির দোকানে, যেখানে রসগোল্লা বড় বড় করে লেখা, এবং সেই দোকানে দেখলাম গ্রিন কালারের রসগোল্লা। জিজ্ঞেস করে জানতে পারলাম এটা নাকি লঙ্কার রসগোল্লা। ভাবলাম সেটা আবার কি, তাই সময় নষ্ট না করে চটপট একটা লঙ্কার রসগোল্লাও নিয়ে নিলাম।
আমার হেভি লেগেছে। লাভলি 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 লঙ্কা রসগোল্লা। হালকা লঙ্কার ফ্লেভার আছে, লাভলি লাগছে, লাভলি। আমার অসাম লেগেছে। আমারও। ভূতের রাজা দিল বল। এখানের একটা আইটেম তো টেস্ট করতেই হবে।
এরপরে নন্দু বাবা টেস্ট করছেন মথুরা কেক। আমরা তো এর আগে টেস্ট করেছি, তাই মথুরা কেক আর নিলাম না। তারপরেই দেখলাম মাছের বিশাল দোকান, পুরো দীঘার মতো সাজানো। অন্যান্য মেলার মতো এই খাদ্য মেলাতেও একটি স্টেজ করেছে যেখানে সবাই পারফর্ম করছে। বেশ ভালো লাগছে, সবাই তাদের অনুষ্ঠানটি সুন্দরভাবে বসে দেখছেন এবং খাওয়া দাওয়া করছেন, এনজয় করছেন। আচ্ছা, এবার যে এই সমস্ত চেয়ারগুলি দেখছেন না, এত সুন্দরভাবে সাজানো, এগুলি কিন্তু শুধুমাত্র প্রোগ্রাম দেখার জন্যে নয়, এগুলি কিন্তু খাদ্য মেলায় বসে খাবার খাওয়ার জন্য। চলে আসলাম তার পরের দোকানে নেক্সট আইটেমের জন্য। সুন্দর একটা গন্ধ, ভাজা ভাজা, ভীষণ ভালো লাগছিল। তো আমরা নিয়ে নিলাম একটা চিজ চিকেন রোল।
তো এই চিজ চিকেন রোলটি যেমন গন্ধে আমাদের আকৃষ্ট করেছে, তেমন স্বাদেও। গরম ছিল মারাত্মক, তবুও কিন্তু স্বাদটা ছিল অসাধারণ।
আমাদের যে খাদ্য মেলা আমরা সাজিয়েছি বিভিন্ন রকম মুখরোচক জিনিস দিয়ে, যেখানে রয়েছে ব্যারাকপুরের সেই বিখ্যাত দাদা বৌদির বিরিয়ানি, এখানে রয়েছে আমাদের রাবড়ি। আমি জানি না রাবড়ি এখনো পাওয়া যাচ্ছে কিনা, কারণ ভূতের রাজা দিল বলে প্রচুর রকম আইটেম রয়েছে সেখানেও মানুষ।
এরপরে আমরা নিলাম চিকেন বেবিকর্ন। কর্ন আমার ভীষণ যে ভালো লাগে সেটা নয়, কিন্তু জাস্ট টেস্ট করার জন্য দেখলাম, বাট টেস্টি ছিল সত্যিই সুন্দর, মানে অসাধারণ, ভীষণ ক্রিস্পি ক্রিস্পি ছিল ব্যাপারটা। এরপরে একটা আমরা নিলাম কম্বো প্যাক, যেটার মধ্যে noodles, momo and chicken something ছিল। আমি ডিশটার নামটা অ্যাকচুয়ালি ভুলে গেছি, বাট ভালো ছিল।
কেমন করেছে?
গরম লাগছিল, ভীষণ গরম গরম ছিল তো, তো জিভটা যেন মনে হচ্ছিল পুড়ে যাচ্ছিল, তাই আমার এক্সপ্রেশনটা দেখে বুঝতে পেরেছেন। বাট মোমোটা টেস্টি ছিল, ভীষণ ভালো লাগলো। এরপরে আমাদের জয়ন্তদা ভাবলেন মোমোর স্যুপটা টেস্ট করি, গরমে তো বেচারা জিভই পুড়ে গেল, বাট এখন উনি রিভিউ দিচ্ছেন স্যুপটার। এটি টাই টাই ফিশ। তো এই ছিল চুচুড়ার খাদ্য মেলার পুরো কাহিনী। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, tata, bye bye, happy new year.